আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গ্রামীণ পরিবেশ, গ্রামীণ সৌন্দর্য এক ধরনের প্রাকৃতিক এক ধরনের অপূর্ব সৌন্দর্য যা গ্রামে দেখা পাওয়া দেখা মিলে। গ্রামের ছোট্ট ছোট গাছপালা, নদী নালা, আবাদি জমি, তার মাঝখান দিয়ে ছোট্ট রাস্তাগুলো এক অপূর্ব সৌন্দর্য ধারণ করে। বিভিন্ন মৌসুমে, বর্ষার মৌসুমে এক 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 রূপ, শুকনো মৌসুমে এক এক রূপ এবং শীতকালীন এক এক রূপ এক এক রূপ ধারণ করে, যা আমাদের মনকে স্থির ও শান্তি শান্তি অনুভব করায়। সব কিছু মিলে গ্রাম এক শান্তির জায়গা। গ্রামের খেটে খাওয়া মানুষের সঙ্গে মিশলে জীবনের অনেক অজানা বিষয় উপলব্ধি করা যায়।